আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি আমাদের ফেনী জেলার সুখের প্রতীক, যেটিকে বলা হয় মুহুরী প্রজেক্টে। এই প্রজেক্ট দিয়ে আপনার ফেনী জেলার সমস্ত পানি প্রবাহিত হয় এবং এটি এখান থেকে প্রবাহিত হয়ে আমাদের বঙ্গোপসাগরে আছড়ে পড়ে। কুমিল্লার দুঃখ যদি বলা হয় গোমতী নদীকে, তবে ফেনী জেলার সুখের প্রতীক বলা হবে আপনার এই মুহুরী প্রজেক্টকে। কারণ যখনই ফেনী জেলা বন্যার পানিতে বিপর্যস্ত হয়, তখনই এটি মাধ্যমে পানি প্রবাহিত হয়, মানুষকে স্বস্তি প্রদান করে। এখানে অনেকগুলো দৃশ্য একসাথে আসলে আপনারা দেখতে পারবেন। এখানে রয়েছে আপনার বায়ুবিদ্যুৎ প্রকল্প, অনেক আগ থেকে এটি চলমান। এর পাশাপাশি রয়েছে দেশের দ্বিতীয় বৃহত্তম মৎস্য প্রকল্প, যে সেটি মিরসরাই মৎস্য প্রকল্প এখানে রয়েছে। এটির অদূরে রয়েছে আপনার এশিয়ার অন্যতম বৃহৎ ইকোনমিক জোন, যেটাকে বলা হয় মিরসরাই ইকোনমিক জোন। এই হলো এখানকার সুন্দর পরিস্থিতি। সব মিলিয়ে খুবই সুন্দর একটি জায়গা। আপনারা যারা ঘুরতে আগ্রহী, ফেনী জেলার মানুষজন বা বাইরে থেকে যারা আছেন, তারা এখানে আসতে পারেন আর ক্যামেরা বন্দি করতে পারেন এই সুন্দর দৃশ্যটি।